আমাদের বাঙালিদের মধ্যে একটা প্রবাদ প্রবচন আছে, যে যা চায় সে তা পায় না, আর যে যা পায় সে তা চায় না। তার সাথে সাথে আবার আরেকটাও প্রবচন আছে, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এ হলো সুন্দরবন। আমি আজকে এখন সুন্দরবন থেকে ভিডিও করছি, কিন্তু বিশ্বাস করুন এখানে ঘুরতে যাওয়ার ইচ্ছা আমার একটুকু ছিল না, কারণ আমি বাঘকে খুব ভয় পাই বাবা। এত অকালে আমি আমার প্রাণটা হারাতে চাই না। তার মধ্যে এত জল, এত বৃষ্টি, এত জল। ওই দেখুন বাঘ মামা দেখা পেয়ে গেছি। আমি কিন্তু চাইনি, সবাই কিন্তু বোটে যারা ছিল তারা প্রত্যেকেই কিন্তু দেখতে চাইছে যে বাঘ মামা যেন একটু দেখা যায়, একটু যেন দেখা পাই, একটু একদম লাইভ আমরা দেখব বাঘ বনে ঘুরে বেড়াচ্ছে। বাঘ তো দেখলাম, কিছুটা গেলাম, যাওয়ার পরে আবার হরিণও দেখতে পেলাম, কিন্তু আমি এগুলো কোনো কিছুই দেখব বলে কিন্তু আমি যাইনি। চারদিকে যখন এত জল, তখন বিশ্বাস করুন তখন আমার নিজেকে একেবারেই মনে হচ্ছে না যে আমি কোনো বিউটিশিয়ান, কোনো মেকআপ আর্টিস্ট বা কোনো হেয়ার এবং স্কিন থেরাপিস্ট। তখন যেন মনে হচ্ছিলো আমি নেভিতে চাকরি করি। যেই দিকে তাকাচ্ছি শুধু জল আর জল। এখানে তো তাও একটু গাছ দেখা যাচ্ছে, কিন্তু একটা জায়গা এমন এক একটা জায়গা ছিল সেখানে চারদিকে জল ছাড়া আর কিছুই ছিল না। বোটের মধ্যে অজস্র মানুষ, তাদের নানা রকম কথাবার্তা, সব কিছু আনন্দ করছি, গল্প করছি, সব ঠিক আছে, কিন্তু মনের মধ্যে একটা ভয় যেন থেকেই গেছে। কারণ আমাদের বোটে যে গাইড ছিলেন সে কিন্তু এরকম করে বলেছেন যে অনেক সময় দেখা যায় বাঘ জলের মধ্যে দিয়ে পারাপার হচ্ছে। আমরা যে বাঘ দেখেছি সেটা কিন্তু একটু দূর থেকেই দেখেছি, কিন্তু জলে পারাপার হচ্ছে সেইখান সামনে গিয়ে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, ওরে বাবা রে, মানে বাঘকে পার হতে দিতে হয়, তারপরে বাঘ সে পার হয়ে যাওয়ার পরে তখন বোট নিয়ে আর এগিয়ে এগিয়ে যেতে হয়। কিন্তু সেই পর্যন্ত তো আমার মানে আমি যে দেখতে পাবো এরকম আমি একেবারেই চাইনি। সবাই বাঘের আশায় চারদিকে বসে রয়েছে, আমি তো মাঝখানে গুপটি চুপটি হয়ে বসে রয়েছি। কিন্তু একটা ওয়েদারটা খুবই ভালো লাগছিল। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, মানে এমন বৃষ্টি মনে হয় আমি আমার এই বয়স পর্যন্তই প্রথম দেখলাম। জানি না, হয়তো জলের মাঝে ছিলাম বলে বৃষ্টিটা আমার এরকম মনে হলো, কিন্তু বৃষ্টি যে এত সুন্দর হতে পারে সেটা আমি এই জলের মাঝে গিয়েই বুঝলাম। জল আমার ভালো লাগে না, কিন্তু তবুও এই দিনটাই কিন্তু আমার খুব ভালো লাগছিল। যাই হোক, গেছিলাম একটা কাজে, সেই কাজের সাথে মানে রথ দেখা কলা বেচা দুটোই হলো। আমরা কাজটাও কমপ্লিট করলাম এবং তার সাথে সাথে সুন্দরবনও একটু ঘুরে নিলাম। কারণ কি, সুন্দরবনে চলছে এখন ইলিশ উৎসব। ওরে বাবা, ইলিশ সে তো আর বলার না, ইলিশ মানেই প্রত্যেক বাঙালির মুখে জিভে জল চলে আসে। সেই ইলিশ উৎসবে গিয়ে আমরা ভরপেট ইলিশ খেলাম। আর এত ভালো এদের সার্ভিস, আবার তার সাথে কী ছিল, সন্ধ্যাবেলায় মানুষ তো বোর হয়ে যাবে, তার জন্য ঝুমুর নাচ ছিল, বাউল গান ছিল। বাউল গানটা আর ভিডিও করা হয়নি। পাশাপাশি যখন আমরা ওয়াচ টাওয়ারে উঠেছিলাম, ওয়াচ টাওয়ারের ওইখানে আবার কত হনুমান, তার বাচ্চা, ওরে বাপরে বাপ, দেখে যেন মনে হচ্ছে হাত থেকে কেড়ে নিয়ে চলে যাবে আমার ক্যামেরাটা। যাই হোক, সব কিছু মিলিয়ে খুব ভালো হলো। ছোট্ট একটা ট্যুর, ট্যুর করার জন্য ট্যুর নয়, কাজে গিয়ে একটা ট্যুর, কিন্তু খুব ভালো লাগলো। আর কী কাজে গেছি সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। চলো, টাটা, বাই বাই।